তাহলে অবশ্যই আমার জন্য গরু কিনা, গরু ক্রয় করা এটা কিন্তু খুব সহজ হবে ভাই। প্রায় দাঁড়াতে হবে, কবরে যেতে হবে। আসলে আমরা কিভাবে এই কাজগুলি করি যদি আপনাদেরকে আজকে না দেখাই তাহলে আপনারা এখান থেকে শিখতে পারবেন না। দেখতে পারলাম হাঁটু ছোলা দেখতে পারলাম, পরবর্তীতে দেখলাম যে এখানে শিং পড়ে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আবারও আমার খামারে হাজির হয়ে গেছি, দেখতেছেন মাশাআল্লাহ লাগানো আছে। আলহামদুলিল্লাহ, আজকে এরকম কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। এই তথ্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য এবং এরকম ভাবে মানুষ প্রতারিত হয়, মানুষকে মানুষ কিভাবে প্রতারণার ফাঁদে ফেলায়, কিংবা এক মুসলমান আরেক মুসলমান ভাইকে কিভাবে এরকম প্রতারণা দিকে ঠেলে দিতে পারে কিংবা ক্ষতির সম্মুখীন করতে পারে, আসলে সেই ধারণা আজকে দেওয়ার চেষ্টা করব। আমার এরকম হয়েছে দীর্ঘ এক বছর পূর্বে কিন্তু আমি এই গাভী নিয়েছিলাম। এক বছর পর এখন যে সমস্যার সম্মুখীন হলাম এবং এটা কিভাবে মানুষ করতে পারে, এটা যদি আপনাদেরকে চাক্ষুষভাবে যদি না দেখাই, সামনাসামনি যদি না বলি, তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। গাভী হোক ষাঁড় হোক, কিছু ধারণা নিয়ে কিছু দেখে কিন্তু তাদের গঠন দেখে কিন্তু কি কি গঠন দেখে তাদেরকে ক্রয় করতে হয়, গাভী ভালো হয় ষাঁড় ভালো হয়, সেই দিকটাও এখন দেখাবো। এবং কি দিকটা মানুষ বেশি লক্ষ্য করে না, যেই জিনিসগুলি মানুষ লক্ষ্য করে না সেই জিনিসগুলির মধ্যে কিন্তু এরকম সমস্যা হতে পারে। আসুন আপনাদেরকে দেখায়। আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ করছি, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা নতুন খামারি, ক্ষুদ্র খামারি, আর যারা নতুন খামারি আছে তাদের জন্য এটা খুবই উপকারী ভিডিও হতে যাচ্ছে এবং যারা নতুন খামারে আসতে চায় তাদের জন্য একটি দিক নির্দেশনামূলক উপকারী ভিডিও আমার মতে হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর যারা পুরাতন আছি তাদের এরকম হয়েছে কিনা সেটা আজকের ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আসেন দেখাই। আর একবারে লাস্টে যে দক্ষিণে যে গাভীটা বাঁধা আছে এবং কতদিনের প্রেগনেন্ট আছে সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা। যে কারেন্টটা চলে গেছে, আর তারপর আলহামদুলিল্লাহ আজকে বাতাস আছে আর প্রচন্ড রৌদ্র এবং প্রচন্ড গরম। এই গরমের সিজনে কিন্তু আমরা গুলো দিকে একটু লক্ষ্য দেওয়ার চেষ্টা করব আশা করি ইনশাল্লাহ, এবং স্যালাইন খাওয়ানোর চেষ্টা করব আর সাদা পানি সবসময় সামনে রাখার চেষ্টা করব। আসলে আমি আজকে গাভীর কিছু জিনিস দেখাবো এবং আমি এই গাভী থেকে কি প্রতারিত হয়েছি, আসলে এটা বাঞ্ছনীয় না। আমরা কিরকম ভাবে প্রতারিত হই এবং আমরা কিভাবে এই প্রতারণা করি, মানুষের ক্ষতিগ্রস্ত কাজগুলি কেন করি? আসলে 5,000, 10,000, 20,000, 30,000, 50,000 টাকার লাগিয়া যে আমরা মিথ্যা কথা বলি কিংবা মিথ্যার আশ্রয় নেই কিংবা এই জিনিসগুলা করি, এই জিনিসগুলো তো আসলে আমাদের ঠিক না। কারণ একদিন না একদিন আমাদের মৃত্যুবরণ করতে হবে, একদিন না একদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে, কবরে যেতে হবে। আসলে আমরা কিভাবে এই কাজগুলি করি যদি আপনাদেরকে আজকে না দেখাই তাহলে আপনারা এখান থেকে শিখতে পারবেন না। আমি আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, বোঝানোর জন্য কিন্তু আমি এই কাজগুলি করতেছি অবশ্যই ইনশাআল্লাহ। এখন কিছু দেখাবো, এটা হচ্ছে যে আমরা সাধারণত কি পজিশন দেখে গরুগুলি ক্রয় করে থাকি, গাভীগুলি ক্রয় করে থাকি। প্রথমত আমরা অনেকে চিন্তা ভাবনা করি যে উরের গঠন কিরকম, উর বড় কিনা, বানগুলি ঠিক আছে কিনা, এরপরে তার এই বেশি গাভীর দুধের যে জিনিসগুলো আমরা দেখতে চাই সেটা হচ্ছে এই সামনে নলক আছে কিনা। যদি নলক না থাকে তাহলে এই গাভীটা পারফেক্ট ভালো হয়, দুধে মানে ভালো হয়। এবং আরেকটি জিনিস হচ্ছে চামড়া পাতলা দেখি কিনা। এই যে আলহামদুলিল্লাহ আমার গাভী কিন্তু চামড়া পাতলা আছে, দুধের মানেও ভালো, আলহামদুলিল্লাহ 16 লিটার দুধ আসতো। এখন যেহেতু 7.5 মাসের প্রেগনেন্ট, এটা আমি আরো আগেই বন্ধ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সকলেই। আরেকটি জিনিস হচ্ছে পিছনে ভার কিনা, মানে পিছনে মোটা আছে কিনা, এই যে হাড়, এই হাড়, এই পাঁজরের যে পিছনের দুই ঠ্যাঙ্গের যে হাড়গুলি আমরা বলে থাকি, এই হাড় কি প্রশস্ত কিনা। যখন বেশি প্রশস্ত থাকবে, পাছা বড় থাকবে, এই গাভী থেকে বেশি দুধ আশা করা যাবে। আর যদি ষাঁড়ের দিকটাও যদি আমরা চিন্তা করি তাহলে কি সেই ষাঁড়গুলো অতি তাড়াতাড়ি মোটা তাজার জন্য সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো। এই জিনিসগুলো আমরা লক্ষ্য করে থাকি আসলে ভালোর দিক দিয়ে। আর যদি আপনার আরো কিছু দেখতে চাই তাহলে খোরাগুলি মোটামুটি আমরা দেখি, পাওয়ার গঠন দেখি, পাও কি পিছনের পাওয়া সামনের পাও কি সবগুলা ঠিক আছে কিনা, কান, শিং, তারপরে মাথা ঠিক আছে কিনা, কপাল চড়া কিনা, এগুলো আমরা দেখে থাকি। আরেকটি জিনিস হচ্ছে ভালো গাভীর আরেকটি লক্ষণ হচ্ছে যে গাভী সবচেয়ে বেশি দুধ দিবে সেটার লক্ষণটা আরেকটা জিনিস হচ্ছে যে কানগুলি ছোট ছোট আছে কিনা, এইগুলা দেখি। গছ ছাড়া, গছ বিহীন থাকতে হবে, এইগুলো আমরা কিন্তু সচরাচর দেখে থাকি। আরেকটি জিনিস যদি আমি আপনাদেরকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে লেজ ঠিক আছে কিনা, লেজ কতটুকু লম্বা আছে, লেজ দেখেও কিন্তু অনেক সময় আমরা দুধের কতটুকু দুধ আসবে সেটাও কিন্তু আমরা ধারণা নিতে পারি। লেজের যেই অংশটা, প্রথম যে অংশটা আছে সেটা মোটা থাকবে। ষাঁড়ের ক্ষেত্রেও কিন্তু মোটা তাজার ক্ষেত্রেও কিন্তু এটা আমরা দেখে থাকি। অবশ্য আমি তো অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কিন্তু মোটা তাজার ক্ষেত্রে ছিলাম।
বুস্টের ব্যাপারে, এই ব্যাপারে কিংবা সারের ব্যাপারে আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি যাই আছে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা পূর্ণ, অনেক আমি লাভবান হয়েছিলাম ওই ক্ষেত্রে। কিন্তু এখন আবার যেহেতু আমি গাভী নিয়ে গাভীর সেক্টরে আছি, গাভীর সেক্টর আরো আগে থেকেই, কিন্তু এত গাভী নিয়ে কাজ করিনি, এখন শুরু করেছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এবং আমরা আরেকটি জিনিস যেটি দেখে থাকি যে মুরের এই যে চামড়া, মুরের যে চামড়াটা আছে এটা পিছনে কতটুকু আসে। তারপরে আমি তো প্রথম বলেছি, আরেকটি জিনিস আমরা আরেকটি জিনিস দেখতে পারি, আরেকটা জিনিসও আমরা দেখি যে রক, এই দুধের যে রকটা আছে আল্লাহ তাআলার দান, এই রকটা কি মোটা কিনা। যদি মোটা থাকে তাহলে অবশ্যই আমরা বুঝি যে না এই গাভী দিয়ে দুধ বেশি আশা করা যায়। আরেকটি জিনিস আমরা কিন্তু এই জিনিসগুলো দেখি অবশ্য, কিন্তু দেখার পরেও যে এরকম বাটপারি এবং সিটারি আমাদের মাঝে হয়ে যায়, করে ফেলে, আসলে ধরা যায় না। আমি একটা বছর হয়েছে আমার এই গাভীটি আলহামদুলিল্লাহ। এখন যে সমস্যাটা সম্মুখীন হইলাম দীর্ঘ এক বছর পর, আগে কিন্তু বোঝা গেছে না। আমি একদিন সকালে আইসা গরুর গলিতে আমি আইসা যে কাজগুলি করি, আগে আগে গরুগুলি সবগুলোকে উঠাই, উঠায় দেখি যে কোনো সমস্যা আছে কিনা, কোনো দুর্বল আছে কিনা, কোনো সমস্যার সম্মুখীন আছে কিনা। পরবর্তীতে আমি খামারের কাজগুলি করা শুরু করি, লেদা ফেলাই, পরে গোসল করাই। কিন্তু আমি কিছুদিন পূর্বে আমি যে জিনিসটা আইসা দেখতে পারলাম, হাঁটু ছোলা দেখতে পারলাম। পরবর্তীতে দেখলাম যে এখানে শিং পড়ে আছে, শিং, যে আমরা যে মাথার যে শিং থাকে গাভী হোক ষাঁড় হোক, যে এই যে শিংগুলি, শিং পড়ে আছে। আশ্চর্য হয়ে গেলাম যে শিং কিভাবে পড়লো। পরে শিংয়ের মধ্যে ধরে দেখলাম যে আসলে তো রক্ত নাই, তো এটা কি করা যায় কি, পরে আব্বার না দেখাইলাম। পরে আব্বা দেখা অবশ্য বললো যে এটা তো আসলে বাবা শিং না তো, এই তো শিং বানানো হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখেন, কেউ কিন্তু ধরতে পারবে না যে আসলে এটা অরিজিনাল শিং কিনা। মানুষ কত ধরনের বাটপার আর সিটার হইলে এই কাজগুলি করে। অবশ্য আমি যার কাছ থেকে আনছি সে মনে হয় এরকম এরকম করে নাই, অন্য জায়গা থেকে উনিও মনে ধরা খাইছে কিন্তু ধরতে পারে নাই। দেখতেছেন একবারে ভেঙে গেছে, আমি বুঝতে পারি না। অবশ্য পরে দেখা গেছে যে এটা তারা বানাইছে, বানাই শিং, মানে সিমেন্ট দিয়া, মানে এরকম কারুকলাম করছে যেন এটা ধরা না যায়। এই যে আমার মনে হয় যে শিকটা আছে, এই শিকের মধ্যে ওই যে শিংটা লাগানোর পরে উঠতে চাইছিল, পরে ভেঙে গেছে। এই যে দেখেন আপনি, আমি যদি একটু দেখাই, আমার এটার মধ্যে আবার নলক আছে নাকের মধ্যে। এই যে একটা শিং দেখেন, আমরা এই জিনিসগুলা কিন্তু অবশ্যই লক্ষ্য লক্ষ্য করে কিন্তু গরু কেনার চেষ্টা করব। একটু কষ্ট করে যদি আপনাদেরকে দেখাই, আসলে এই যে দেখেন শিং, এই যে দেখেন শিং, এই যে অরিজিনাল শিং কিন্তু নিচে, এটা কিন্তু একটু বড় দক্ষিণেরটা, মানে বাম পাশের শিংটা একটু বড়, ডাইন পাশের শিংটা একটু ছোট। তাহলে যদি আমি বিক্রি করি, আমি যদি বাটপার হই যে এখান থেকে 10,000 টাকা আমি কিভাবে বেশি পাই, 10,000 টাকা বেশি পাইতে হইলে আমার অবশ্যই দুইটা শিং সমান থাকলে গরু সৌন্দর্য বাড়বে, মাথার গঠনটা সুন্দর দেখা যাবে, কাস্টমার অগ্রসর হয়ে এটার মধ্যে দাম দর করবো কিংবা কাস্টমারটা আসবে যে এটার মাথা গঠন ভালো, শিংগুলি ভালো। যে এই যে দেখেন এখানে যে শিং লাগানোর পরে ধরার কোনো কায়দা আছে কিনা, এই যে এটা অরিজিনাল শিংটা কিন্তু নিচে রয়ে গেছে, এই যে অরিজিনাল শিং। আগে পরে যে আমি গরু গোসল করাই, গরু লালন পালন করি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি কাজ আমি খুবই যত্ন করে করি, তাদের শুশ্রূষা যেগুলি করতে হয়, কিন্তু এইরকম আমি কখনোই ধরতে পারিনি। দীর্ঘ 1 বছর হয়ে গেছে, তারপরেও ধরতে পারিনি। যদি না বানতো ধরার আমার কোনো ক্যাপাসিটি ছিল না। চিন্তা করেন অবস্থা, এই শিং বড়, এই শিং ছোট দেখা এটার মধ্যে শিংটা লাগায় এটার মতন বানায় দিছে। তার মানে এখান থেকে না হয় উনি 10,000 টাকা নাইলে 20,000 টাকা বেশি পাইছে। কি দরকার ছিল দুনিয়ার লাভ দিয়ে আর পরকালে লস করে, কি দরকার ছিল আপনারাই বলেন। অবশ্য আমি কিন্তু আপনাদেরকে এই ধারণা দিতে চাই, কারণ এই ধারণা যদি না দেই তাহলে ভাই যারা নতুন খামারি খামারে অগ্রসর হচ্ছেন, গাভী হোক ষাঁড় হোক যেটা দিয়েই হোক খামার করবেন, চিন্তা ভাবনা করছেন, গাছ লাগাইতেছেন, খামার করবেন, খামার করতেছেন, তাইলে কিন্তু আমি চাই আপনারা এখান থেকে কিছু শিখেন, বুঝেন যে এই কাজগুলি যদি আমি দেখে রাখি, বুঝে রাখি, চিনে রাখি, তাহলে অবশ্যই আমার জন্য গরু কিনা, গরু ক্রয় করা এটা কিন্তু খুব সহজ হবে ভাই। আসলে আমরা কিন্তু এই শিংগুলি কিন্তু ওইভাবে যাচাই বাছাই করি না। আসলে যাচাই বাছাই কি করবো, আমি তো আর কম যাচাই বাছাই করে আনছি না ভাই। আর আব্বার বয়স না হইলো 65 হয়ে গেছে, তো উনি তো দীর্ঘ অনেক বছর ধরে এই গরু লালন পালন করে, যেহেতু আমরা কৃষক মানুষ, আমরা তো আর বোঝা শোনার কম না, তারপরও কিন্তু ধরতে পারি নাই। আপনারা কেউ কিন্তু ধরতে পারবেন না। তারপরও আমি এটা বলবো যে যখনই আপনারা গরু ক্রয় করবেন, খামার থেকে কিনেন আর আপনার বাজার থেকে কিনেন, পাইকারের থেকে কিনেন, যেখান থেকে আপনারা গরুগুলি ক্রয় করেন, অনেকগুলা দিক নির্দেশনা আছে, এই দিকগুলি আপনারা যাচাই বাছাই করে ভালো মানের দেখে তারপরে কেনার চেষ্টা করবেন। অন্তত আগে পরে যদি শিং দেখে নাও কিনেন, এখন থেকে শিংগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কেনার চেষ্টা করবেন। একটি জিনিস, আমরা কিরকম ধোকার মধ্যে আছি, আসলে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য মানুষ কত ধরনের ফাঁদ পাইতা রয়েছে। যে কিছু গরু আছে দেখবেন সাদা কিংবা কালো, এই গরুগুলোকে লাল গরুর সবচেয়ে বেশি দাম থাকে বাজারে, আপনারা সকলে জানেন। আমারও কিন্তু লাল গরু পছন্দনীয় বেশি। আমার একটা গাভী ছিল, গাভীটাকে আমার বিক্রি করতে হয়েছে টাকার জন্য। আসলে আমারও অনেক পছন্দনীয়, আপনাদেরও হয়তো এরকম পছন্দনীয় হইতে পারে। তবে আমি এখান থেকে আরেকটি বার্তা আপনাদেরকে দিতে চাই, আরেকটি দিক আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেকে লাল গরু যেহেতু পছন্দ করি, আর বাজারে কিন্তু এখন এরকম বাটপারে ভরে গেছে, এরকম ছিটারে ভরে গেছে, বোঝার কোনো কায়দা নেই। সাদা কালারের গরুগুলোকে কিন্তু আপনার রং দিতে পারে, কালা রং বানাইতে পারে, লাল রং বানাইতে পারে। আমাদের এখানে চাক্ষুষ প্রমাণ, আমাদের এখানে একটা এরকম ঘটনা হয়েছে, আপনাদেরকে এখনো পর্যন্ত বলিনি। বাজার থেকে গরু একটা ষাঁড় বাচ্চা কিনে আনছে, পরে প্রতিদিন তো গোসল করাইতে হয়, এরকম ভাবে প্রতিদিন গোসল করাইতে গোসল করাইতে প্রতিদিনই দেখে খালি রং যায়। আর ব্যাপার কি, রং যায় কে? পরে কিছুদিন পর দেয় যে এই গরুটা আসলে এই লাল গরু থেকে সাদা গরু হয়ে গেছে। আসলে এটা আশ্চর্যজনক ব্যাপার। আপনাদেরকে এই তথ্যগুলি দেওয়ার জন্য আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সম্মুখে হাজির হই এবং বাজার থেকে হোক, যেখান থেকেই হোক, সচেতন ভাবে আপনারা এই গরুগুলি ক্রয় করার চেষ্টা করবেন। অনেক কষ্ট ভাই, আমাদের কামাই করা অনেক কষ্ট। একটা গরু নিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে, একটা গরু নিয়ে, একটা বকনা নিয়ে, একটা ষাঁড় বাচ্চা নিয়ে কিন্তু অনেক স্বপ্ন থাকে। এটা এই স্বপ্ন দিয়ে কিন্তু আমরা বাঁচতে চাই। অনেকের আছে এরকম ভাই। আমি এখনো পর্যন্ত খামারে ওরকম সফলতা অর্জন করতে পারি নাই, তারপরও আমি আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে এই পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে আসছেন। আশা করি যদি আল্লাহ তাআলা হায়াত দিয়ে রাখেন আরো আমাকে বড় করে দিবেন ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমাকে উৎসাহিত করবেন। এবং যেই তথ্যগুলি আমি পাই, যখনই আমি যেই তথ্যগুলি পাই, তথ্যবহুল জিনিসগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন, সকলের জন্য, সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং এরকম বাটপারি থেকে যেন আমাদেরকে হেফাজত করে। যেহেতু আমরা কষ্ট করে লালন পালন করতেছি, গরু ক্রয় করব, গরু নিয়ে চিন্তা ভাবনা করতেছি, আল্লাহ যেন আমাদের সকল কিছু থেকে হেফাজত করে এবং পরকালে যেন জান্নাতের আলা মাকাম জান্নাতুল ফেরদাউস সকলকে দান করে, আমরা সকলে যেন একসাথে থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আজকে এই পর্যন্তই। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাইয়া দিবেন, ভালো মন্তব্য করার চেষ্টা করবেন আর আমাকে উৎসাহিত দেওয়ার চেষ্টা করবেন। আর অন্য নতুন কোনো ভিডিওতে আবারও নতুন কিছু আঙ্গিকে, নতুন কিছু দিক নির্দেশনামূলক কথা নিয়ে হাজির হয়ে যাব। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আজকে এই পর্যন্ত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।